নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের সরকারি হাসপাতালে নতুন গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর বা ডিও পদে নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই তোমরা আবেদন করতে পারবে সম্পূর্ণ অনলাইন মোডে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস তোমাদের লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করা যাবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদনের শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছুই পরপর জানিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, নোটিশটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Principal, Diamond Harbour Government Medical College and Hospital থেকে তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিশ, বাঁ দিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের ডিইও বা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, ভ্যাকান্সি আছে তোমাদের দুটি। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টটি করা হচ্ছে। প্রথমে এক বছরের জন্য তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে, তারপরে তোমাদের কিন্তু ইয়ারলি বেসিস তোমাদের রিনিউয়াল করা হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা মেনশন করা আছে। প্রথমে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান, টেকনিক্যাল কোয়ালিফিকেশান এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স এইসব বিষয়গুলো তোমাদের ভেরিফিকেশান করা হবে, যেখানে তোমাদের 50 নাম্বার থাকছে। তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং কম্পিউটার স্কিল টেস্ট, যেখানে তোমাদের 40 নাম্বার থাকবে। এখানে তোমাদের বলা হচ্ছে MS office, database management এইসবের কাজ তোমাদের দেখা হবে। আর তারপরে তোমাদের এখানে ভাইভা ভোস রয়েছে 10 নাম্বারের। এভাবে তোমাদের সিলেকশানটা হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে। এখানে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপর 10 নাম্বার থাকছে, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপর 10 নাম্বার থাকছে। আর তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে। গ্র্যাজুয়েশনের নাম্বার ওপর কিন্তু কোনো মার্কস থাকছে না, তবে তোমাদের এখানে কম্পিউটার সার্টিফিকেটের ওপর কিন্তু মার্কস থাকছে। কম্পিউটারে ডিগ্রি বা ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদের এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড কোনো প্রতিষ্ঠান থেকে করা থাকতে হবে। এখানে ডিগ্রি কোর্স করা থাকলে তোমাদের 20 নাম্বার দেওয়া হবে, ডিপ্লোমা করা থাকলে 15 নাম্বার, সার্টিফিকেট কোর্স থাকলে 10 নাম্বার। এখানে তোমাদের এক্সপিরিয়েন্সের জন্য থাকছে 10 নাম্বার। দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হয়েছে MS office and database ম্যানেজমেন্টে তোমাদের গভর্নমেন্ট সংস্থায় মিনিমাম 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সাথে তোমাদের প্রাইভেট সংস্থায় মিনিমাম 3 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে বেতন, প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে 16,000 টাকা করে।
তারপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে https://www.dhgmc.edu.in/recruitment, এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই বর্তমানে চলছে, লাস্ট ডেট রয়েছে 22/12/2024 এবং এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে বিকাল 4টের মধ্যে, ঠিক আছে।